আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা লালমনিরহাট রেলওয়ে ঈদগাহ ময়দানে এসেছি। এটা হলো সাহেবপাড়ায় রেলওয়ে সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়, এদিকে রেলওয়ে স্টেশন, এই পাশে মিশন মোড়, তার ঠিক মাঝামাঝি এই ঈদগাহ ময়দানটির যে আপনার নামাজের যে কাতারটি যে সুন্দরভাবে পাকাকরণ করা হয়েছে এবং সেই সাথে প্রত্যেক কাতারে সুপারি গাছ সারি সারি আকারে লাগানো হয়েছে, যেটা আমাকে মুগ্ধ করেছে। এটা এই এলাকার কমিটি, বিশেষ করে ঈদগাহ ময়দান কমিটি এবং রেলওয়ে বিভাগীয় ম্যানেজারের উদ্যোগে এবং এছাড়া 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলের বিশেষ সহযোগিতায় এবং আরও অনেক গণ্যমান্য ব্যক্তি এবং এলাকাবাসী সহযোগিতা করে এই কাজটি করেছে, যা দেখে আমরা মুগ্ধ। চলুন আমরা ঈদগাহ ময়দানটি লক্ষ্য করি।